Rubel sir তুলে ধরেন, হ্যাঁ।
দুই লম্বাকে একসাথে দিছি। ওরে বাপ রে বাপ, যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ এটি শুরু হয়েছে। ওরে বাপ রে বাপ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
বিস্কিট কেউ বিস্কিট পাইলে এখানে নিয়ে আসতে হবে, এখানে নিয়ে আসতে হবে নুরজামান স্যারের কাছে। বিস্কিট নেওয়ার পরে নুরজামান স্যারের কাছে চলে আসবে। আমরা একটা সুন্দর খেলা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। খুবই একটা মজার খেলা। সবাই হাত তালি দিয়ে, সবাই হাত তালি দিয়ে উৎসাহিত করবো খেলোয়াড়দেরকে। হাত কখনোই সামনে নেওয়া যাবে না, হাত দেখতে হবে, স্যার দেখতে হবে। দেখেন ম্যাডাম, দেখেন স্যার, দেখেন ওই একজন আরেকজন গায়ের উপর ভর দিচ্ছে। এই স্যারের কাছে যাও, স্যারের কাছে যাও। এই সম্পূর্ণ বিস্কিট দিতে হবে, সম্পূর্ণ বিস্কিট। ম্যাডাম দেখেন, একটু দেখেন, বাচ্চার হাত ইয়ের মধ্যে হাত দিয়ে ধরবে। স্যার একটু নামান, নামান, নামান,
এই যে, এই যে, এই যে। কপালে টপালে লাগে আর।
আর কপালে টপালে লাগিয়েছে।
আমাদের আরো অনেক খেলা আছে, তারা একটু নামায় ধরেন।
আল্লাহ।
একটু নামায় ধরেন।
খেলার পরিচালককে বলছি একটু নামিয়ে দেন, একটু নামিয়ে দেন, আবার উঁচু তুলুন, একটু নামিয়ে দেন। হ্যাঁ, আমরা একজনকে দেখছি দৌড়,
স্যার দুর্নীতি করেন না, স্যার দুর্নীতি করেন না।
একজন বিস্কুট পেয়ে গেছে, আমরা একজন পেয়ে গেছি, আর একজন আরেকজন প্রতিযোগিতা লাগবে।
খেল, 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 খেল। ও স্যার, আপনার দিকে খাই স্যার। ওরে বাপ রে। ও স্যার, খাই খেয়ে দিই।
আমরা দুই প্রতিযোগিতা পেয়ে গেছি, খেলা বন্ধ রেখে।